আজ প্রতি রাত খ্যাত কণ্ঠশিল্পী ইমন খানকে সবাই চেনেন। এই জনপ্রিয় শিল্পী হওয়ার পেছনের কারণ জানাবো আজ।
আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।
সময়টা ছিল সিডি এবং টেপ রেকর্ডারের। সে সময় একটি বাংলা গান বাংলাদেশের শহরে, গ্রামে, নগরে, বন্দরে, আনাচে কানাচে ভীষণভাবে ছড়িয়ে গিয়েছিল। মানুষের মুখে মুখে ফিরছিল গানটি। বিয়েবাড়ি থেকে খেলার মাঠ, খেলার মাঠ থেকে শোবার ঘর, সব জায়গায় গানটি এককভাবে রাজত্ব করে যাচ্ছিল। গানটি হলো আজও প্রতিরাত জেগে থাকি তোমার আশায়। ইমন খান শিল্পী হয়ে কত টাকার মালিক হয়েছেন তা জানতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইমন খান তখন গানের জগতে নতুন, এর আগে তেমন কেউ তার নাম শোনেনি। তবে ইমন খান নতুন হলেও তার গানটাকে মানুষ যেমন আপন করে নিয়েছিল, তেমনি তাকেও প্রিয় শিল্পী করে নিয়েছিল অনেকেই। ইমন খান ছোটবেলা থেকে গান পাগল ছিলেন, কিন্তু দরিদ্র পরিবারের কেউ গানের সাথে জড়িত না থাকায় এবং আর্থিক দিক চিন্তা করে বাবা এসব পছন্দ না করায় প্রতিবন্ধকতা আসলেও ডানপিটে ইমন সেসব গ্রাহ্য করেননি। তবে উৎসাহ পেয়েছেন বন্ধুবান্ধব এবং শুভাকাঙ্ক্ষীদের নিকট। আর একজন মানুষ তাকে সবসময় নীরবে উৎসাহ দিয়ে গেছেন, যার প্রেরণা ইমনকে জুগিয়েছে এগিয়ে যাওয়ার সাহস। তিনি হলেন ইমন খানের মমতাময়ী মা। সেদিনের সেই ছোট্ট ইমন খান মায়ের উৎসাহ, অনুপ্রেরণা আর বন্ধুদের ভালোবাসাকে পুঁজি করেই এতটা পথ আসতে পেরেছেন, হতে পেরেছেন আজকের ইমন খান। সে সময় গানের প্রাতিষ্ঠানিক শিক্ষাও তিনি নিয়েছিলেন। উল্লাপাড়ার শহীদ বীরেন স্মৃতি সঙ্গীত একাডেমির ছাত্র ছিলেন ইমন। দুই হাজার আট সালে আজও প্রতিরাত গান দিয়ে ইমনের নিকট গান দিয়ে ইমন মানুষের নিকট পৌঁছালেও এই অ্যালবামটি ইমনের পঞ্চম অ্যালবাম। দুই হাজার ছয় সালে সঙ্গীত অঙ্গনে যাত্রা শুরু করার পর ইমন খানের প্রথম অ্যালবামের নাম ছিল আমার নাইরা আপনজন। এরপর সাধের ময়নারে, কষ্টের নদী প্রভৃতি। তবে আজ প্রতিরাত দিয়ে সাফল্য খুঁজে পান বাংলা সঙ্গীতের বর্তমান জনপ্রিয় গায়ক ইমন খান। কোনো নামিদামি রেকর্ডিং সেন্টারে গানটি রেকর্ড করা হয়নি, হয়েছে স্থানীয় এক বুলবুল অডিও রেকর্ডিং সেন্টারে। তবুও তার এই জনপ্রিয় অ্যালবামটি পঞ্চাশ লক্ষ বৈধ কপি বিক্রি করা হয়, কিন্তু তার তুলনায় ইমন খান খুব সামান্য টাকা পেয়েছেন। আজ প্রতিরাতের পরে ইমন বেশ কিছুদিন আরও কিছু গানও উপহার দিলেন শ্রোতাদের। এরপর হঠাৎ করে ইমন খানের আর সাড়া নেই। সবাই ভাবল ইমন খান বুঝি হারিয়েই গেলেন। এভাবে কেটে গেল বেশ কয়েক বছর। ততদিনে প্রযুক্তির আগ্রাসনে অবসান ঘটেছে সিডি ও টেপ রেকর্ডারের। গান শোনার জন্য এসেছে নতুন মাধ্যম, যা সঙ্গীতাঙ্গনকে করে দিয়েছে টালমাটাল। আর অনলাইন মাধ্যম তখনও সবার কাছে এত সুলভ না হওয়াতেই তার গান সে সময় শ্রোতাদের নিকট পৌঁছায়নি। ইমনের কাছের মানুষ এবং শুভাকাঙ্ক্ষীগণও চাইছিলেন ইমনের প্রত্যাবর্তন। আর এদের প্রতিনিয়ত অনুরোধে ইমন খান ইউটিউবে কাজ শুরু করেন। মনের বিরুদ্ধে গিয়ে মাত্র একটি গান দিয়ে শ্রোতাদের সামনে হাজির হন। ইউটিউবে ইমন খানের দর্শক সংখ্যাই ইমন খানকে জড়িয়ে দিল। শ্রোতারা তাকে এখনও ভোলেনি। এরপর আর থেমে থাকা হয়নি ইমন খানের। এরপর ইমন খান একের পর এক অ্যালবাম নিয়ে আসেন। শ্রোতারাও গানগুলো লুফে নিতে লাগল। তারই ফলস্বরূপ বর্তমানে তিনি এদেশের দশজন ব্যস্ততম গায়কদের একজন।
বুকেতে হাত রেখে বলো
গান গাওয়ার সাথে তিনি মডেলিং নিয়েও ব্যস্ত সময় পার করছেন। অসংখ্য ভক্ত শ্রোতার অধিকারী ইমন খান সঙ্গীতাঙ্গনে কাউকে নিজের প্রতিদ্বন্দ্বী মনে করেন না, বরং সবার সাথে মিলে কাজ করতে চান তিনি। ইমন খানের আয় সম্পর্কে একটি নিউজে জানা যায়, কোনো এক মাসে তিনি চুয়াল্লিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করেছেন। এবার আপনারা চিন্তা করুন তিনি মাসে কত টাকা আয় করেন। শ্রোতা হিসেবে ইমন খান শিল্পী মনির খানের একজন ভক্ত। আজীবন গানের সাথে কাটিয়ে দিতে চান এই গায়ক।
বলো না আমায় কি মনে পড়ে না?